Yo hello guys, what's up this video. আজকে ভিডিও আমরা কি করতে চলেছি আপনারা জানেন কি? আজকের ভিডিওতে আমরা ডায়মন্ডের আরমার কমপ্লিট করতে চলেছি। আমাদের ডায়মন্ডের আরমার কমপ্লিট করার জন্য আমাদের যেতে হবে কেবের ভিতর, সেটা আমরা এসে পড়েছি। কিন্তু আমরা কেবের ভিতর যাবো না, আমরা হলাম ডিজিটাল মানুষ গাইজ। আমরা কি করব, আমরা এই যে গাইজ গিলিস হয়েছিল নাকি, আমরা যে এই যে মানে রন মানে মাইনিং করতে হয় স্ট্রিট, আমরা স্টিক মাইনিং করব যাতে আমাদের ডায়মন্ড পাওয়ার চান্সেস বেড়ে যায়। অ্যান্ড গাইস আমরা -50-এর ভিতর থাকলেই হবে, আপনাদের 49 49 লাগবো না। তো আমি এখানে এসে পড়েছি। এই টাইমের এইখানে ডায়মন্ড বেশি পাওয়া যায় আমি শুনছি, তো আমি এই জায়গাটাই এসেছি ডায়মন্ড বেশি পাওয়ার জন্য, ঠিক আছে। আর এখানে আমি 5 ডায়মন্ডও পাইছিলাম। তো আমাদের কাছে এখন বাসায় মনে হয় 10 ডায়মন্ড আছে। আমাদের টার্গেট 12টা ডায়মন্ড বা 9টা ডায়মন্ড এরকম কালেক্ট করে এখান থেকে যাওয়া, ঠিক আছে। ডায়মন্ড খুঁজে লই। তো আমি একটা কেবের ভিতর আইছি, তো কেবের ভিতর আমি ঘুরতেছি, মানে নর্মাল আমি জায়গা পাইছিলাম। আর এখানে একটা ডায়মন্ড, মানে কেবের ভিতরে আমি ডায়মন্ড পাইনি, মানে পাইয়া গেছি না। আমি মাইনিং করতে গেলাম, দেখি একটা কেব, তো আমি একটু এক্সপ্লোর করতে আইছি কেবটারে, কারণ I am বহুত প্রো প্লেয়ার হইতেছি না, ধীরে ধীরে প্রো প্লেয়ার হওয়া লাগবো আমার। ওকে, এখানেও একটা ডায়মন্ড, let's go. 3টা ডায়মন্ড তো আমি এখান থেকেই পাওয়া যাইতেছি গাইস, চিন্তার কোনো ব্যাপারই নেই। তিনটা ডায়মন্ড, let's go. কাট। এখানে গাইস আমরা আরেকটা ডায়মন্ড পাইছি, let's go. আমরা এই ডায়মন্ডটা আমরা কি করব, এই যে সাইডগুলো মাইনিং করে নিই আগে, পিউ পিউ করে সাইড সাইড মাইনিং করে নিব, নাহলে কিন্তু আমাদের বোঝা কঠিন হয়ে যায়। সাইডে সাইডে থাকতেও পারে, আছে নাকি ভাই একটাই ডায়মন্ড মন। ওই দেখেন গাইস, এই দেখেন সাইডে ডায়মন্ড ছিল, আমি শুধু চুপচাপ মাইনিং করে দিতাম তাহলে আমি দেখতেও পাইতাম না, দেখছেন? এই জন্য বলে যে যে জায়গায় ডায়মন্ড পাবেন ওই সাইডগুলো একটু মাইনিং করবেন। দুইটা ডায়মন্ড নাকি, দাঁড়ান তো। ওকে এটা দুইটা diamond guys, let's go bro, let's go. এখানে দুইটা ডায়মন্ড আমরা মাইনিং করে নেব। ওকে দাঁড়ান নাকি একটু ক্লিয়ার করে দেখালে আর আছে নাকি। আচ্ছা বাইক মনে হয় এইটুকুই ছিল, ঠিক আছে কালেক্ট করি। ঠিক আছে, কালেক্ট করার পর আবার মাইনিং শুরু করবো। ডায়মন্ড খোঁজার পর আপনাকে দেখাইতেছি। তো এখানে ডায়মন্ড পাইছি আমি, নর্মালি একটু নিচে মাইনিং করছিলাম, তো এখানে আমি দেখাইতেছি। এই যে দেখেন গাইস আমাদের ডায়মন্ড। আরে ভাই আমাদের রুলস কি, সব জায়গায় একটু সান মারা, তো আমরা একটু সান মারবো একটু, সব জায়গায় সান মারতে হবে ভাই, ভরসা নেই একটা ডায়মন্ডের উপর। একটু সান মারি গাইস। দাঁড়ান, কয়টা ডায়মন্ড, দুইটা, তার মানে আরও থাকার কথা না। ওকে গাইস এখানে এনে মেলা ডায়মন্ড আছে। ওকে 4টা ডায়মন্ড তো আনতে পাইতেছি, 1 2 3 4। যাক ভাই ডায়মন্ডের কমতি হবে না, 6টা ডায়মন্ড তো অলরেডি আছেই ভাই। ভাই let's go.
ওকে ভাই, এটার কি বলবো আমি, মাইনিং করা ইজি, কিন্তু স্ট্রিট মাইনিং করা আরও ইজি। জন্য বলি আপনার স্ট্রিট মাইনিং করতে হবে, আর স্ট্রিট মাইনিং করা খুবই ভালো হয় আর কি। তো এখানে গাইজ আমরা আরে ল্যাগ দিতেছে, ঠিক আছে, আমি একটু বাইঙ্গা লই, দাঁড়ান। তো বাইঙ্গা লইছি, এখন দেখা যাক। একটা ডায়মন্ড, একটা ডায়মন্ড, দুইটা ডায়মন্ড, তিনটা ডায়মন্ড, চারটা ডায়মন্ড, পাঁচটা ডায়মন্ড। ওকে, পাঁচটা ডায়মন্ড আমি এনেই পাইছি। Let's go bro. একটু ছান মারার দরকার নেই, আমি কাট করি। কাট করে এসে পড়েছি। আর আমরা পাইছি কনে দেখেন, এই যে এনে একটু পর মনে হয় এনে মাইনিং করে গেছিলাম, তখন আমি ডায়মন্ডটা ভুলে ছাইড়া দিছি। তার দিকে একটু কালেক্ট করি, একটু ব্লকটা ভেঙে। আচ্ছা কাট করা যাক। পিউ পিউ। তো রাত হয়ে গেছিলো, তো আমি একটু শুয়ে পড়লাম আমার এই ঘরের উপরে, ঘরের ভিতরে আর কি। তো এখন গাইজ আমরা ডায়মন্ড আর্মার পর বানানোর পর দেখাবো কীভাবে, মানে কতটা শক্তিশালী ডায়মন্ডের আর্মার, এটা আমি দেখাবো, ঠিক আছে। ওকে, এগুলো আমি ধুয়ে দিই। এটা হলো আমাদের কি বলে, এটা আমার ওই যে স্টোন ব্লক টাইপের কিছু রাখার। আপাতত এনে হাড্ডি আর গাজর আছে, ভুলে রাখছি আমি, কারণ আমি মাইনিং করতে গেছিলাম না, মাইনিং করতে যাওয়ার টাইমে এসব রাখতেই হয় ভাই, বুঝতে হবে ভাই, হুদাই ভাই। আচ্ছা রাখতে রাখতে তো 1 ঘন্টা আমার চলে যেতেছে। কে রাখা যাক, রাখা যাক, সব কিছু রাখা দিই। আর কিছু কাজের আছে নাকি ভাই? আর কিছু কাজের নাই ভাই, লজ্জার ব্যাপার ভাই, ভাই ভাই ভাই। একটা কাম করি আমি, আমার এই অফিস ওয়ার্ডটাকে এটাতে আপডেট দিয়ে দিই নাকি, দিব নাকি কিছু গাইস? থাক ভাই, এটা পাওয়ারই নেই, that power of energy, power থাকলে আমি লাগাইতাম। এখানে দেখতে পাচ্ছি আমাদের 22টা ডায়মন্ড ভাই, খুব কষ্টে কালেক্ট করছি। আর আমি ভিডিওটা কাট কম করবো এখন, ঠিক আছে। খুব কষ্টে কালেক্ট করছি ভাই 22টা ডায়মন্ড ভাই, ল্যাপিস লাজুলিও পাইছি। এত কিছু পাওয়ার পর মাঝেই মাঝে মিল যাতে, ঠিক আছে। আয়রনও পাইছি প্রায়, আয়রন আমার 3টা লাগবে, যেহেতু আমাদের পিকেক্স ভেঙে গেছে, তো আমি পিকেক্সটা বানাবো। স্টিক কোথায় আমার? আরে কাট কর না রে। তো এখানে আমরা কাট করে এসে পড়েছি, ডায়মন্ড আর্মার বানানো যাক, মেলা কাজ ছিল। প্রথম হচ্ছে আমাদের হেলমেট, ওয়েস্টই বলে, প্যান্ট, এখন কি জুতা। ভাই না, ভাই না, আমি আবার কেবে যাইতে চাই না, ওসে টাইম কম লাগবে লাগবে, কেবে যাওয়া যাক। তো কেবে আমরা এসে পড়েছি, এখান থেকে আমরা পেয়েছি দুটো ডায়মন্ড। ওকে, তিনটে ডায়মন্ড, তিনটে ডায়মন্ড আমরা কালেক্ট করে নেবো। অ্যান্ড আমাদের ব্যাগের থেকে জিনিসপত্র ফালাতে হবে, ফালিয়ে দেবো।
পিউ পিউ। আরে ভাই ফালায় পড়ে না, কোনটা ফালামো? ওকে, তিনটা ডায়মন্ড। আবার ঘরে যাওয়া যাক। ঘরে তো আইয়া পড়ছি, ঘরে যাওয়া যাক। যাই হোক, এখানে ঘরে আসার পর আমরা উপরে যাব, ক্রাফটিং টেবিলে ক্লিক করব। তো এর আগে আমার ডায়মন্ড নিতে হবে, ডায়মন্ড নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর্মারটাও নিয়ে নিব, আর্মারও নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে যাব, যে আমরা বুট নেব, বুটস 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 ফাইনালি আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা টেস্ট করব স্কেলিটন আর জম্বি দিয়ে। দেখেন আমরা স্কেলেটন কাছে চলে আসি। এবার আমাদের হাফ হাট খাওয়াইবে নাকি দেখি তো। হাফ হাট দিতেছে ভাই, half heart, let's go bro. এখন জম্বির পালা, তো জম্বি মার দে। হাফ হার্ট ব্রো, ডায়মন্ডের আর্মার এত পাওয়ারফুল ভাই। লাইক করতে ভুলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আমাদের video. Bye bye, tata, see you later.